আসসালামু আলাইকুম, আমি Pk Naimur Daily Fun Vlogs বলছি। সবাই কেমন আছেন? আমাদের গ্রামটা এসেছি বড় কাশিপুর গ্রামটায়, পাইকারঘাটা, সাতক্ষীরা জেলা, পাইকারঘাটা থানা, বড় কাশিপুর গ্রাম। সবাই কেমন আছেন সবাই? আমি একটু আইসি, আমি একটু একটু পটল ক্ষেত বা পুঁইশাক গাছ, এখানে দেখেন ঝিঙি গাছ আছে, উচি গাছ আছে, এটারও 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 ঝিঙে গাছ, ঝিঙে গাছ আর বা উচি উচি গাছ, বেগুন গাছ, বেগুন গাছ, পুঁইশাক গাছ, আরও এখানে ঝাল গাছ আছে, ঝাল গাছ, আরও পটল গাছ। আমাদের গ্রামটা অনেক অনেক সিজন সিজন পটল বিক্রি করে, প্রচুর টাকা ইনকাম করে, টাকা প্রচুর প্রচুর এখান থেকে ফল বিক্রি হয়, এখান থেকে পটল বিক্রি করে বিভিন্ন জায়গায়। এখান থেকে অনেক আমাদের আমাদের বাজার বা সাতক্ষীরা জেলা নিয়ে যায় এখান থেকে অনেক, আরও আঠারো মাইল টাইল অনেক অনেক বহুত দূর দূর পর্যন্ত নিয়ে যায় বিক্রি করে। ফসল দেখেন, এটা হলো বেগুন গাছে, বেগুন গাছে বেগুন হয়েছে, দেখেন কি সুন্দর। এটা বেগুন হয়েছে, বেগুনি ফুল দেখেন, ছোট ছোট বেগুন, ছোট বেগুন হয়েছে, দেখেন কি সুন্দর বেগুন গাছটা। আর এটা সবাই আমার আমার ইউটিউব চ্যানেল আর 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 পেজটা সবাই ফটো দেবেন, সাবস্ক্রাইব করেন সবাই, আপনাদের ভালোবাসার দয়। এখানটা আমি একটু কষ্ট করে ভিডিওগুলো করি, একটু কষ্ট করে আপনাদের মাঝে একটু আসি, আপনারা আমাকে ভিডিওগুলো দেখেন না, কী করবো। আর ফেসবুক পেজের নাম Pk Naimur, এটারও পটল ভুঁই, পটল ভুঁইয়ের মধ্যে দেখেন পটল হয়েছে কি সুন্দর, কি সুন্দর পটল বানে দেখেন অনেক, এখান থেকে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে দেখেন পটল পটল বানের নিচে দেখেন কি সুন্দর, অপূর্ব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। আমাদের কাশিপুর গ্রামটা থেকে অনেক, আমাদের কাশিপুর গ্রামটা অনেক ফল ফসল চাষ করে এখান থেকে। এখান থেকে অনেক অনেক দূর থেকে নিয়ে যায় ফসল। প্রত্যেক সিজনে বিভিন্ন রকমের ফসল চাষ করে, বিক্রি করে, লাভ লাভ করে অনেকে কৃষকেরা। এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সুন্দর পটল, পটল বিক্রি হবে, দেখেন পটল চাষ করে প্রচুর টাকা ইনকাম হয় পটলে। পটলের দাম অনেক অনেক টাকা দাম হয়। দেখেন কি পুঁইশাক গাছ, পুঁইশাক গাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে এখানে। আপনাদের ভালোবাসা দেয় একটু ভিডিও করতে আসলাম, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন।
সবাই ভালোবাসার দয় আমার ভিডিও দেখে অনেক ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন। আরও দেখেন অনেক সুন্দর দেখাচ্ছেন। এখানে দেখেন, এখানে দেখেন, এখানে এখানে আপনাদের আরও এখানে দেখেন বেগুন, বেগুন গাছ, বেগুন গাছে বেগুন ফুল হয়েছে, বেগুন হয়েছে, ছোটো ছোটো বেগুন হয়েছে। এখানে অনেক সুন্দর পটল ভুঁই। আর এদিকে ঝিঙে গাছ, ঝিঙে বাগান, এটার চারি সাইডে ঝিঙে গাছ লাগাইছে। এখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে আপনাদের ভালোবাসার দয়। এখানে আপনাদের মাঝে একটুখানি আসলাম, আমি বেশি সময় থাকবো না, একটু মজা করতে আসলাম, আপনাদের ভিডিও ভালো একটা ভিডিও করতে আসলাম। বিকাল টাইমটা, বিকাল টাইমটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর ওই সাইডে দেখেন ওই যে মালিক, ওই সাইডে ওই সাইডে একটা ভুঁইতে কাজ করছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে এখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আরও আপনাদের ভালোবাসার দয় আমি এই পর্যন্ত অনেক কষ্ট করে আসলাম। সবাই ফলো, ফেসবুক পেজের নাম Pk Naimur, ফলো ফটো দেবেন। আর ইউটিউব চ্যানেলের নাম Pk Naimur Daily Fun Vlogs, সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার দয় অনেক সুন্দর। বিকাল টাইমটা অনেক সময় সময়টা দিতে পারলাম, সবসময় তো সময় দিতে পারি না, তো ওই জন্যই আপনাদের ভালোবাসা দয় পটল ভুঁইতে আসলাম বড় কাশিপুর গ্রামে। এখান থেকে পটল পটল অনেক দাম, পটল অনেক দাম। আপনাদের ভালোবাসায় দয় দয়া করবেন আমার জন্য। আমি আবার আপনাদের আমি ভালো ভালো ভিডিও আনতে পারি, কন্টেন্ট অনেক সুন্দর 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 ভিডিও আনতে পারি। দয়া করবেন আমার জন্য, আমার জন্য দয়া করবেন, আমার মা বাবাকে দয়া করবেন, সবাই ভালোবাসার দয়। আমি দেখেন কি সুন্দর বেগুন। এখানে পটল খেটে নিচে আরও পুঁইশাক গাছ লাগাইছে। পুঁইশাক গাছ, পুঁইশাক গাছ কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন। পুঁইশাক গাছ অনেক সুন্দর দেখাচ্ছে। দেখেন নিচে দেখেন সব পটল, আস্তে আস্তে পটল হচ্ছে। দেখেন পটলের পটলের বাগানটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি আমি এই আরও এদিকে দেখেন পটল দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা অনেক সুন্দর। আপনাদের মাঝে আমি আজ থাকবো না, আপনাদের মাঝে এই পর্যন্ত আসলাম। দোয়া করবেন আমার জন্য, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজের নাম Pk Naimur, আর ইউটিউব চ্যানেল নাম Pk Naimur Daily Fun Vlogs। সবাই ফলো দেবেন পেজটা, আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দিয়ে এখানে সবাই আর ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। আপনাদের মাঝে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।